Good afternoon Star 90 family. আজকে বিকেল বিকেল একটু স্ট্রবেরি খাওয়ার মন হলো। 2-3 দিন হয়ে গেছে স্ট্রবেরিটা আনা, কিন্তু আমার খাওয়া হয়নি। সুভাষ দেখলেই চেল্লামিল্লি করবে যে এখনও খাওনি, তাই ভাবলাম যে খাই, এবার রোজ একটু একটু করে খেয়ে শেষ করতে হবে। আর আমি প্রত্যেক শীতকালে একটু স্ট্রবেরিটা খাই কম বেশি, কারণ এখানে শীতকালেই মোস্টলি পাওয়া যায়। এখন সারা বছরই সব ফল পাওয়া যায় যদিও, তো আমার শীতকালে ভালো লাগে খেতে। এই টক মিষ্টি স্ট্রবেরিটা ভালোই ছিল বেশ। এবার একটু রেডি হয়ে সন্ধেবেলা সবজি বাজারে যাব, চলো। এই যে আমরা বেরিয়ে পড়েছি। প্রথমে একটু আড়া মোড়ে গেছিলাম, আড়া বাজারে। যেই জিনিসটা খুঁজছিলাম সেটা পেলাম না, তো এখন চণ্ডীদাস বাজার যাচ্ছি, দেখি সেখানে পাওয়া যায় কি না। এই দেখো, এটা চণ্ডীদাস বাজারের ভেতরে শাক কাকু, মানে এই কাকুর কাছে সব রকমের শাক পাওয়া যায়। তো আমরা নিতে এসেছি পুঁই মেটুলি, মানে পুঁই ফলওয়ালা শাক, সেটা পেয়েও গেলাম। এই দেখো, আর ছোট ছোট দানা দানা যেটা দেখছো পুঁই শাকের মধ্যে, এটা হচ্ছে পুঁই মেটুলি। কালকে রান্না করব। কালকে সন্ধেবেলা নিয়ে এসেছিলাম পুঁই ফল, মানে ওই পুঁই মেটুলি। পাকাগুলো নিয়ে নিয়েছি ভাজা খাবো বলে, আর কাঁচাগুলো একটা অন্য তরকারি করব। এই দেখো, আমি সর্ষে তেলের মধ্যে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে আলু পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যে নুন, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু ভাজা ভাজা করব। এবার ভাজা ভাজা করে এর মধ্যে ওই পুঁই ফলটা দিয়ে দেবো, আর যেটাকে অনেকে পুঁই মেটুলি বলে, পুঁই মেটলি বলে, পুঁই মেচুরি, মেচড়ি, পুঁই ফল। এবার যেখানে যেই নামটা মানে যেখানে যেই নামটা চলে সেটাই ডাকে আর কি এই পুঁই ফলকে। আমি তো পুঁই মেটুলিও বলি, পুঁই ফলও বলি কখনো কখনো। তো যাই হোক, এটা দিয়ে দিলাম, ধুয়ে রেখে দিয়েছিলাম পাকা পুঁই ফলটা। তো এবার একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে 5 মিনিটের জন্য ঢেকে দেবো। এই যে 5 মিনিট পর খুলে দেখছি মোটামুটি হয়ে গেছে আমার ভাজাটা। একটু নাড়াচাড়া করে তারপরে একটু শুকনো শুকনো করেই কিন্তু আমি বন্ধ করে দেব। এই দেখো, মোটামুটি আমার হয়েই গেছে পুঁই মেটুলি আলু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা। এইভাবে একবার করে দেখবে, ভালোই লাগে কিন্তু খেতে। এটার আরও অনেক রেসিপি আছে, আজকে এটাই করলাম, অন্যদিন আরও পাকা পুঁই ফল দিয়ে করব।
স্নান হয়ে গেছে। রোজ ভাবি যে তাড়াতাড়ি আজকে স্নান সেরে তাড়াতাড়ি লাঞ্চ করব, কিন্তু কোনো দিন হয় না তাড়াতাড়ি লাঞ্চ। সে 3টেই বাজে, দেখো 3টেই বাজে। চলো দেখা আজকে কী কী রান্না করেছি। মুসুরির ডাল করেছি পেঁয়াজ রসুন ধনে পাতা দিয়ে।
আর এখানে আছে হচ্ছে পুঁই মেটুলি ভাজা আলু দিয়ে। অনেকে এটাকে পুঁই মিচড়ি বা পুঁই মেচুরি, মেটুলি, মেটলি অনেক কিছু বলে, পুঁই ফল। এটা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে ভাজা করেছি। আর এটা আছে হচ্ছে দই মাছ, একটু হালকা পাতলা করেই করেছি। এটা আছে হচ্ছে সজনে ফুলের বড়া, আমাদের ভীষণ ফেভারিট, আর এই সময় খাওয়া উচিত, কিন্তু বড়া করে খেও না, হেলদি চাইলে সেকে খেতে হবে বড়া করে, আর না হলে অন্য কিছু করে তরকারি ফরকারি বা পোস্ত দিয়েও খায়। আর এটা হচ্ছে টমেটো তেঁতুলের চাটনি। বাস, এই হচ্ছে আজকের আমাদের মেনু লাঞ্চে। ছোটোবেলা পাকা পুঁই ফলটা যখন রান্না হতো বা ভাজা হতো, আমার ভাত মেখে খেতে খুব ভালো লাগতো, ভাতটা লাল হয়ে যেত। আর এখনও সেটা খুব মজা লাগে আর বেশ ভালোই লাগে। চলো সন্ধেবেলা একটু ঘুরতে যাব। আজকে সুভাষ এসেই বলেছিল দুপুরে যে আজকে একটু সন্ধেবেলা বেরোবো, অনেকদিন বেরোনো হয়নি কোথাও, তো চলো একটু ঘুরে আসি, একটা সারপ্রাইজ আছে। বললাম ঠিক আছে। তো এই জাংশন মলে এসেছি, বহু লোকজনের ভিড়। আমাদের তো দুর্গাপুরে একটাই বড় মল আর বিগ বাজার, ওই জন্যে আর কোথায় যাবে মানুষ। তো এই একটু ঘোরাঘুরি করছি। আর যখনই এই জুয়েলারিগুলো দেখি, আমার সেই জুয়েলারি ব্যবসা যখন করতাম আর কি, সেই সব দিনের কথা মনে পড়ে যায়। সবসময় জুয়েলারি নিয়ে নাড়াঘাটা হতো। এ দেখো মোমুজো, মোমুজোতে কিছুতেই সুভাষ আমাকে ঢুকতে দিল না, জানে আমি ঢুকলে কিছু না কিছু আমি কেনাকাটা করব, আর সেগুলো সেই ইউজই করা হয় না, পড়ে থাকে। তো যাই হোক, এবার ওপরে এটা আমাদের ফুড কোর্ট জাংশনের, বেরিয়ে চলে এলাম। দেখো এখনও সরস্বতী পুজোর রেস চলছে, শাড়ির আঁচল লোটাচ্ছে সব এই বাচ্চা বাচ্চা মেয়েদের। আমাদেরও এরকম সময় কেটেছিল একটা সময়। যাই হোক, সিনেমা দেখতে নিয়ে এসেছেন বাবু আমাকে। এটাই ছিল তার সারপ্রাইজ, আমাকে সিনেমা দেখতে নিয়ে আসা। তেরি বাতো মে আয়সা উলঝা জিয়া, মোটামুটি লাগলো। চলো এই যে লাভ দিয়ে শেষ করলাম। গুড নাইট আবার।